প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজও চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখতে পেয়েছো কালকে ভিডিওতে তোমরা দেখেছো যে অর্ধেক করে আমি ছেড়ে দিয়েছি, কারণ সেট করতে পারিনি। তার কারণ হচ্ছে সন্ধ্যা হয়ে গেছিলো, দিন ছোটো দিনের বেলা হওয়ার জন্য কাজটা আমি পুরোটা দেখাতে পারিনি। দেখো আজকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কত সুন্দর লাগছে। দেখো এটাকে সেট করে দেওয়া হয়েছে। এরপর আমি ছাগলগুলোকে বাই করে দিয়েছি। ছাগলগুলোকে বাই করে দিয়ে দেখো ঘাস দিয়ে দিয়েছি, ঘাসগুলো খাবে। ঘাসগুলো খেয়ে দেওয়ার পর এবার আমি যাবো আবার আমার খামারের ভিতরে ঢুকবো। খামারের ভিতরে ঢুকে দেখো এখানে বাচ্চাগুলো আছে, সেই বাচ্চাগুলোকে মুরগিগুলোকে সব ছেড়ে দেবো। সকালবেলা একটু বেলা করে আমি ছেড়ে দিই, 9টার দিকে ছাড়ি। দেখো ছোটো দিনের বেলা খুব সমস্যা হচ্ছে, সকাল থেকে রাত কিভাবে হচ্ছে বুঝতেই পারা যাচ্ছে না। দেখো হট করে যেন দিন পার হয়ে যাচ্ছে চোখের পলকের মধ্যে। দেখো তারপর আমি সেই ছাগলকে ছেড়ে দেবো। ছাগলকে ছেড়ে দেওয়ার পর তাদেরকে চাল দিয়ে দেবো। বড়গুলো চাল খেয়েছে, ওদের কাছে ছুটে চলে গেছে। এবার একটু না দাঁড়ালে মুরগিগুলো খুব মারে ওদের। এই যে মুরগিটা দেখছো পুরো মুরগির মতো, এই মুরগিটা মারে না, কারণ এই মুরগিটা ছা মানুষ করতে পারে, কিন্তু ছা নিজের ডিম ফুটিয়ে ছা তুলতে পারে না এই মুরগিটা, কিন্তু অন্যের ছা মানুষ করতে পারে। এই বাচ্চাটা আমি বসেছিলাম ছাগলের উপর, কেমন খাবার লেগে আড়াই করছে। দেখো দেখো খাবার, এখন খাবার খাবে ওদেরকে, খাবার এদেরকে খাবার দিয়ে দেবো আলাদা করে। ওদেরকে খাবার দিলে ছাগলগুলোও চলে আসবে। এই এক মুঠ চাল নিলাম, চালগুলোকে আমি ওদেরকে আলাদা করে দেবো, তাও দেখবো ছাগলগুলো কেমন চলে আসে। দেখবো দেখো তোমরা দেখতে পাচ্ছ ছাগলগুলো চলে এসেছে। ছাগল এবার ভয়ে চলে গেছে। এবার সব ছাগলগুলো চলে এসেছে, ওর জন্য ওদেরকে আবার খাঁচার মধ্যে ভরে দিয়ে আমি গম দিয়ে দিলাম। গম দিয়ে আমি খাঁচাটা লাগিয়ে দিলাম। এবার আমি ওদেরকে গম টম দিয়ে খাঁচাটাকে লাগিয়ে দিলাম। খাঁচাটাকে লাগিয়ে দিয়ে দেখো আমার মাচাগুলো, দেখো মাচা কালকে পরিষ্কার করেছি। কালকে পরিষ্কার করার মধ্যে দেখো আজও কত নোংরা হয়ে গেছে, সেগুলো আজ পরিষ্কার করে দেবো। পরিষ্কার করে দিয়ে আমি মাঠে চলে এলাম। মাঠে চলে এসে দেখো মাঠে আমি নিপিলের ভুঁইয়া আছে, নিপিল কাটবো। দেখে দেখে কদিন আগে আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি আজকে নিপিল কাটতে চলে এসেছি। দেখো এই নিপিলগুলো এক সপ্তাহ আগে কেটেছি, সেগুলো আজ বড় হয়ে গেছে। দেখো নিপিলে যত আপনি সাহার পানি দিবেন তত আপনার গাছ বাড়বে। এর হচ্ছে পানির জম, আর সাহার যত দিবেন তত আপনার গাছের দমদম করবে। দেখেন এই গাছ কেটেছে, এখন কতটা ঝাঁকড় হয়েছে। দেখেন আপনারা গুড়া দেখালে বুঝতে পারবেন না, গুড়া দেখেন কত ঝাঁকড় হয়েছে। দেখেন এগুলো একটু উঁচু করে আমি কাটি না, এবার গুড়া মুছে গুড়া থেকে একটু বাদ দিয়ে আমি কাটি। কারণ হচ্ছে একটু উঁচু করে, বেশি উঁচু করে কাটলে আপনার বেশি দিন আপনার ফলন দেয় না নিপিলে। যত গুড়া থেকে কাটবেন তত আপনার বেশি ফলন পাবেন। গুড়া থেকে কাটলে দেখেন ফলনটা বেশি পাওয়া যায়। নিপিল নিয়ে চলে এলাম বাড়িতে এসে দেখো তাজা ঘাসও নিয়ে এসেছি সাথে করে। ঘাসগুলো রেখে দেবো। তার আগে আমি নিপিলগুলো কেটে নেওয়ার পর দেখো আমি ছাগলের জন্য এক গামলা নিপিল নিয়ে নিয়েছি। নিপিলগুলোকে আমি ছাগলগুলোকে আমি দিয়ে দেবো। ছাগলের নিপিলগুলো খুব ভালোবাসে, দেখো নিপিলগুলো খাবে। আবার জালি নিপিল, এই জালি নিপিলগুলো খুব সুন্দর খাবে। দেখো যাবে এর ভিতরে এসে আমি ঘাসগুলো কাটবো। এবার আমি ঘাসগুলো কাটবো। দেখো হেসুটা বাই করে হেসুটা নিয়ে আমি ঘাসগুলো কাটতে বসবো। ঘাসগুলো কেটে নেওয়ার পর আমি তারপর দাঁড়ের কাছে যাবো। কিছু আটা হাতে নিয়ে কলার কান ছিল একটা, কলা কেটে দিলাম, জালি কলা। দেখো তাতে একটু আটা দিয়ে দিলাম। এবার ছাগলগুলো খুব সুন্দর খাবে। ওরা খাবারগুলো খাওয়ার পর আমি ছাগলগুলো দেখো নিপিলটা বসে বসে খেয়েছে। এই ছাগলটা আবার দাঁড়াতে পারে না বেশিক্ষণ, দেখো বসে বসে আরামে খেয়েছে। দেখো নিপিলগুলো খাবে, জালি নিপিল যেগুলো বাদ যেগুলো খাবে না সেগুলো আমি দাঁতটাকে দিয়ে দেবো। দাঁতটাই নিপিলগুলো খেয়ে নেবে। খেয়ে নেওয়ার পর আমি তার ছাগলগুলোকে তাজা ঘাস দিয়ে দেবো, যে ঘাসগুলো কেটে এনেছি মাঠ থেকে সেই ঘাসগুলো দিয়ে দেবো। এবং আর খাবার দেবো না। এবার খাবার টাবার না দিয়ে এবার বিকালের দিকে দেখে একটু ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর ঘোরাঘুরি করবে, তারপর আবার খামারের ভিতর ভরে দিই। ছাগলগুলো ছেড়ে দিলাম। ছাগলগুলো ছেড়ে দেওয়ার পর আমি খামারের ভিতর ঢুকবো। খামারের ভিতর ঢুকে দেখো খামারের ভিতর ঢুকলাম, পরেরটা ঠিক আছে। এবার বড় মুরগিগুলো নেটের খাঁচায় থাকে, ঠিকই আছে।
বা ছোটো বাচ্চাগুলো নাঁদে আছে, সেগুলো সবই ঠিক আছে। এবার আমি ছাগলগুলোকে গেঞ্জি টেঞ্জি পরিয়ে আমি খামারের ভিতরে ভরিয়ে দিয়ে তালা মেরে দিই।